কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আমি ডাকলেও তবে ঘুম থেকে উঠবে। আজকে নটা থেকে যে ড্রয়িং ক্লাস আছে সেটা ওর মাথাতেই নেই। ও একবার ঘুমিয়ে পড়লে ও কী করে ও নিজেই জানে না, বাট মনেই থাকে না। ও বলে আমি শুধু ভুলে যাই, আর ওর নাকি খালি ঘুম পায়। যেহেতু বাড়ির ধারে অতটা অসুবিধা হয় না, বাট ডাকার পরে ও তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নিয়ে ও খেতে খেতে চলে যাচ্ছে। ওর একটুও টাইম নেই যে বাড়িতে বসে কিছু খাবে। আমি না ডাকলে ওর মনেই নেই যে আজকের ওর ড্রয়িং ক্লাস আছে। সমস্ত কিছু আমাকেই করে দিতে হয়। নামে স্কুল যায়, নামে নাচতে যায়, নামে আঁকতে যায়, বাট আমাকে ডেকে ডেকে করাতে হয়, আমাকে ওকে জোর করে করে নিয়ে যেতে হয়, তারপরেও যায়। ও নিজে থেকে কখনো বললো না যে মা উঠে সকাল সকাল আজকে স্কুল আছে, বা কোনো দিন সকাল সকাল উঠে বললো না যে মা আজকে আমার ড্রয়িং ক্লাস আছে আমি তাড়াতাড়ি উঠেছি, বা কখনো বললো না যে আমার নাচের ক্লাস আছে আমি তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছি তুমি চলো। কখনো এই কথাটা বলে না। তা যেহেতু বাড়ির ধারে বলে তো তার জন্য ওকে আগিয়ে দিয়ে আসলাম। ওকে আগিয়ে দিয়ে আমি তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, কারণ বাড়িতে এখনও বিছানা মাদুর পড়ে রয়েছে, বাট আমি চান করব, রেডি হব, আবার ওকে নিয়ে যাব, কারণ এরপরে ওর আবৃত্তি ক্লাস আছে। তো তার জন্য আমি একটু হুড়োহুড়ি করেই বাড়ি আসছিলাম। আর এদিকে দেখো পূর্ণিমা বলে কতটা জল উঠেছে, বাট পূর্ণিমা অমাবস্যাতেই এতটাই জল ওঠে, আর না হলে এতটা আসে না, বাট একটু দূরে থাকে। এগুলো দেখে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করলে হবে না, বাড়িতে আমার অনেকটাই কাজ পড়ে রয়েছে। ও আবার দেখতে দেখতে এখনই চলে আসবে, আর আমাকে তো বাড়িতে গিয়ে অনেকটাই কাজ করতে হবে। আর সকাল থেকে তো বৃষ্টির কোনো শেষ নেই, একটু করে বৃষ্টি হয়, একটু করে রোদ ওঠে, একটু করে বৃষ্টি হয়, একটু করে রোদ ওঠে, এরকম হয়েই যাচ্ছে। আমি জানি আমার স্নান ধান হয়ে গেলেও আমাকে ভিজে ভিজে যেতে হবে, আর স্নানের আগে তো আমাকে ভিজতেই হবে। এইভাবে যদি বসে থাকি যে বৃষ্টি থামুক তারপরে কাজ করব, এরকম করলে আমার দেরি হয়ে যাবে। কারণ মেয়েকে নিয়ে আমার এখনই বেরোতে হবে, ও আসলেই ওকে নিয়ে বেরিয়ে যাব। তার আগে আমাকে তো স্নান ধান সেরে কমপ্লিট হয়ে থাকতে হবে। ও আসলেই ওকে নিয়ে বেরিয়ে যাব, কারণ ও আসবে সাড়ে দশটার পরে, আর ওখানে ক্লাস শুরু এগারোটা থেকে, তো এইটুখানির মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। আমি রেডি হয়ে থাকবো, ও আসবে, জাস্ট খাতা এটা রাখবে, আমি ওকে সঙ্গে সঙ্গে নিয়ে বেরিয়ে যাব। অনেকটাই যেতে হবে, আর হাঁটতে হাঁটতেই যেতে হবে পাড়ার ভিতর দিয়ে ভিতর দিয়ে। ওখানে মানে খুব একটা গাড়ি চলে না, বাট চলে রোডের ওপর দিয়ে, আর আমরা ভিতর থেকে যাই বলে খুব একটা গাড়ির প্রয়োজন হয় না। তো দেখো চলে এসেছি, তাও বৃষ্টিতে ভিজতে ভিজতে। আর একে আমার শরীর খারাপ, মাথা যন্ত্রণা করছে, আর আজকে আমি ওপরে ওর সাথে যাব না, কারণ ওকে উঠতে হবে, সেই গেলে আমাকে তিন তলায় উঠতে হবে। আর মাথা যন্ত্রণা করছে, মাথা ভার, সর্দি, মেঝেতে শুয়ে শুয়ে ঠান্ডা লেগে গিয়েছে, তো তার জন্য ওপর আর আমি যাব না। ওকে বললাম তুই ওপরে চলে যা, আর আমি নিচে তোর জন্য ওয়েট করছি, কেন দু তিন ঘন্টা আমাকে ওয়েট করতে হবে। এখন আবার আবৃত্তির ক্লাস হবে না, হবে বাচ্চাদের নাটক, তো সেটা হতে গেলে অনেকটাই টাইম লাগবে। বাট নিচে বসে রয়েছে, আর দেখো বৃষ্টিটা থামলো, থামছে না, সকাল থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে, একটু করে বৃষ্টি হচ্ছে আর একটু করে থামছে। আমি তো চুপচাপ বসে রয়েছি, কারণ আমাকে আস্তে আস্তে তো আমি পুরোটাই ভিজে গিয়েছি, বাট যেতে যেতে আবার ভিজে যাব। আমার তো স্নান হয়ে গিয়েছে, মনে হয় আমার আজকে তিন চারবার স্নান করতে হবে। একে তো শরীর খারাপ, তার উপরে আর রক্ষে নেই। আমার তো মেডিসিন খেতে খুব একটা ভালো লাগে না, বাট অতিরিক্ত যখন হয় তখনই আমি মেডিসিন খাই, তো তার আগে আমি মেডিসিন খাই না। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, জানি না আবার কখন হুটহাট করে বৃষ্টি চলে আসবে। শ্রাবণ মাসে বৃষ্টি হবে না এটা কখনো হয়? আর আমার মেয়ে তো কোনো কথা শোনে না, দেখো ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছে। মানুষের রবিবার দিনটা ছুটি থাকে, বাট আমাদের কখনো থাকে না, কারণ ওর সকালে ড্রয়িং ক্লাস থাকে, বেলাতে আবৃত্তির ক্লাস থাকে, এই করতে করতে আমার দিন শেষ। আমি ছুটি কখনো পাই না। ও নামে স্কুল যায়, পড়তে যায়, বাট আমাকে ডেকে ডেকে ওকে নিয়ে যেতে হয়, আমাকে সমস্ত কিছু করাতে হয়। বাট ওর থেকে দায়িত্বটা আমার বেশি। ও কখনোই বলবে না যে মা চলো দেরি হয়ে যাচ্ছে বা এই কাজটা আছে, কখনোই বলবে না। আমাকে টানতে টানতে ওকে নিয়ে যেতে হবে। একটা দিনও আমার ছুটি নেই, প্রত্যেকটা দিন সেই সোম থেকে রবি প্রত্যেকটা দিন আমার ওর পিছনে ছুটতে হয়, কখনো আমার ছুটি নেই। বাট কখনো ভাবে যে রবিবারটা ছুটি পাবো, না, আমাকে রবিবারও ওকে নিয়ে ছুটতে হয়।